হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন তিনজন চাইনিজ পর্নস্টারের সাথে যাদেরকে হয়তো আপনি এর আগে দেখেছেন এবং মুগ্ধ হয়েছেন, কিন্তু তাদের আসল পরিচয় সম্পর্কে জানেন না। তো চলুন বন্ধুরা, দেখে আসি বিশ্বের সবচেয়ে সুপার কিউট চাইনিজ তিনজন পর্নস্টারকে। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথমেই আমি আপনাদের জন্য রেখেছি চাইনিজ সবচেয়ে বিখ্যাত এবং ভাইরাল একজন পর্নস্টারকে, যার নাম লুলুচি। আমার মনে হয় আপনি এই পর্নস্টারকে এর আগে অনেকবার দেখেছেন। Chinese super cute porn star অনেক বেশি ভাইরাল এবং বিখ্যাত। বর্তমানে তিনি দুশোটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং বড় বড় অ্যাক্টরদের সাথে কাজ করেছেন। যদিও লুলুচি দেখতে কিছুটা বেটে টাইপের, কিন্তু এরপরেও তার জনপ্রিয়তা শীর্ষে রয়েছে। লুলুচি তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকে প্রায় সত্তর থেকে নব্বই লক্ষ টাকা। বন্ধুরা, এবার আমাদের ভিডিও দুই নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার কিউট চাইনিজ পর্নস্টারকে, যার নাম জড ক্রুশ। এবং এই পর্নস্টার দেখতেও অনেক বেশি সুন্দরী। এখন পর্যন্ত জড ক্রুশ প্রায় একশো ষাটটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন, নিজের জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন। জড ক্রুশকেও আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে এক্সপ্রেশন দিতে এবং তিনিও বেশ এক্সপিরিয়েন্স পর্নস্টারদের সাথে কাজ করেছেন এবং নিজের সুখ্যাতি অর্জন করে নিয়েছেন। যদিও জেড ক্রুশ চায়নার বাসিন্দা, কিন্তু চায়নাতে তার তেমন একটা জনপ্রিয়তা নেই। তিনি সবচেয়ে বেশি ভাইরাল ভিয়েতনাম এবং আলজেরিয়াতে। বর্তমানে জেড ক্রুশ দশ বছরেরও অধিক সময় ধরে পর্ন ইন্ডাস্ট্রিতে রয়েছেন এবং নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন আমাদের মাঝে। একটি ইন্টারভিউতে জেড ক্রুশ বলেছেন, এই পর্ন ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে অর্থ রয়েছে, কিন্তু এখানে বিন্দু পরিমাণও নিজের স্বাধীনতা নেই। অর্থাৎ ডিরেক্টররা যা চাইবে আপনাকে তাই করতে হবে, আপনার ইচ্ছা থাক বা না থাক, এতে ডিরেক্টরদের কিছু যায় আসে না, তারা শুধু অর্থ বোঝে। এর সাথে এই ইন্ডাস্ট্রিতে যারা আসতে চায় তাদেরকেও সতর্ক করেছেন জেড ক্রুশ। বলেছেন, এখানে আসার আগে অর্থ দেখো না, তোমরা সকল কিছু দেখে শুনে তারপরে আসো। এটা শুনে স্পষ্ট বোঝা যায় এটা খুবই জটিল এবং ভয়ঙ্কর একটি ইন্ডাস্ট্রি। জেড ক্রুশ বলেন, আমি আমার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি ষাট থেকে আশি লক্ষ টাকা। বন্ধুরা, এবার আমাদের ভিডিও তিন নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার কিউট পর্নস্টারকে, যার নাম আলিনা লি। এবং এই পর্নস্টার পুরো এশিয়ার মধ্যে ভাইরাল এবং বিখ্যাত। আলিনা লির জন্ম চীনে হলেও তিনি বর্তমানে আমেরিকার লাস ভেগাসে বসবাস করছেন এবং সেখানকারই বেশ কিছু পর্ন ইন্ডাস্ট্রির হয়ে কাজ করছেন এবং ধুম মাচিয়ে দিচ্ছেন। অ্যালিনা লিকে আমরা যতবার দেখেছি ততবারই মুগ্ধ হয়েছি এবং তার এক্সপ্রেশনগুলো থাকে জাস্ট অসাধারণ। এখন পর্যন্ত অ্যালিনা লি পর্ন ইন্ডাস্ট্রিতে প্রায় একশো আশিটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং হয়ে গেছেন অনন্য। অ্যালিনা লি বলেন, আমি আমার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি প্রায় এক কোটি টাকা, আর এই সংখ্যাটি নেহাতই কম নয়। বর্তমানে অ্যালিনা লিউ কাপাল এবং লেসবিয়ান চরিত্রে অভিনয় করছেন এবং তিনি ভবিষ্যতে ইঙ্গিত দিয়েছেন স্টেপ মমের চরিত্রে অভিনয় করবেন। তো বন্ধুরা, অ্যালিনা লিকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।